আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরসানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 29/10/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু দেশি গাভী দেখা যাচ্ছে। এটা হরিয়ানা, এটা ইন্ডিয়ান হরিয়ানা গাভী, দাঁত সমান, দাঁত সমান, বাছুরটা সার বাছুর, বাছুরটা হরিয়ানা জাতের বাছুর, বাছুরটা হরিয়ানা জাতের বাছুর।
কাছে এক মূল্য 1,20,000।
কটা যাচ্ছে?
এটা দাঁতি লেগে সমান বছর।
সমান। হরিয়ানা আছে নাকি?
এটা করস সরিয়ে না, হ্যাঁ করস।
ক্রস, হরিয়ানার মধ্যে ক্রস করছে। দুধ কত পাবো?
দুধ 6 কেজি,
6 কেজি। কত চাইতেছেন?
1,20,000।
1,20,000। কাস্টমার কত কইছিল?
এক সময় 80,000, 90,000, 10 করে দিই।
আপনি কত কয়ে দিয়েছেন নি? 10 কয়ে দিয়েছেন। দর্শক, 1,10,000 টাকা বলছিল। বাছুরটাও খুব সুন্দর আছে, বাছুরটা হরিয়ানা জাতের বাছুর পড়ছে, হরিয়ানার মধ্যে ক্রস গাভিটা 1,10,000 টাকা বলে দিচ্ছে।
আর নেবেন না দাঁত আর আমরা দুইজন, আমরা দুজন দুধ দুই আমরা কি দুধ ন দুই এক
দেশি গাভি,
টানেন না, দুধ টানেন না।
দুধ আমরা টান আরে
আরে আনে টানেন,
দেশি গাভি
ভাই দুধ টানি দুধ দুই না আর দুই টানি
কটা যাচ্ছে?
ইয়ে নিচে 6টা।
6টা। দুধ কত পাইব?
দুধ 105 পাইব।
হ্যাঁ এক কেজি করে কিলো দুধ আর
কত চাইতেছেন?
চাষি 65।
65। কাস্টমার কত বলছিল?
47 48 বলো।
47, 48 বলে কাস্টমার। কেজি অনেক দুধ পাবো, 1 কেজি দুধ পাবো। 47, 48 বলতেছে কাস্টমার।
টিয়া বেরস।
এখানে আরো একটা বাছুরটা বকনা সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুর লম্বা বাছুর আছে কিন্তু, বাছুর লম্বা বাছুর আছে। এখানে আর একটা দেশি গাভি, দেশি গাভি ও বাছুর সার বাছুর, যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বুধবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। বাজারের উত্তর পশ্চিম সাইড এই দেশি গাভীগুলো ওঠে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। দুইটা
দুইটা যাচ্ছে। দুধ কত পাবো?
দুধ আছে তিন ফানি দুধ মিশে বেলা
বুঝছি, আধা কেজি থেকে 3 পা দুধ পাবো। কত চাইতেছেন?
তাই 750
550 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
45 আমি 50 করে দিচ্ছি।
আপনি কত করে দিয়েছেন? 50 বলে দিছে, 50 বলে দিছে, কাস্টমার 45 বলতেছে। আর একটা দেশি গাভী, দেশি গাভী বাছুরটা ষাঁড় বাছুর। এই গাভীগুলোর বেশিরভাগ ষাঁড় বাছুর হয়। আমাদের ষাঁড় বাছুর হয়। বাছুরগুলো দেখে অনেকে এই গাভীগুলো ক্রয় করে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? দুধ কত পাবো?
1 কেজি
1 কেজি অনেক দুধ পাবো। কত চাইতে আছেন?
হয়তো 65
65। কাস্টমার কত বলছিল?
50 52
50-52 কয়। আমার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
550 আশা করছি আর
550 আশা করছে, আশা করছে 55 হাজার টাকা। হ্যাঁ, এটাও দেশি গাভী, এটাও দেশি গাভী। দেশি গাভীর মধ্যে হইলো এটা ভালো, এটা বডিটা ভালো আছে। দুধ 1.5-2 লিটার দুধ পাইব, 2 লিটার, এই তো 2 লিটার দুধ পাইব এটার, কারণ বডি বলতেছে 2 লিটার দুধ পাইব। বাছুরটা লম্বা বাছুর আছে, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। হ্যাঁ, কটা যাচ্ছে?
যাচ্ছে 6টা।
6টা। হ্যাঁ, কত চাইতেছেন?
দাম চাইছি 95
95, চাওয়া দাম 95,000 টাকা। কাস্টমার কত বলছিল?
75 বল।
75 বলে। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আশা তো আছে 80।
80-র উপরে আশা, 80-র উপরে ছাড়ার 70-75 বলতেছে কাস্টমার। ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর 1.5-2 লিটার দুধ পাইতে পারে। কয় কেজি
4 কেজি দিব, 4 কেজি
বলতেছে? 4 লিটার দুধ পাইব।
4 কেজি আপনি নিজে হাতে দোয়াইলো যেতে।
যাত্রা কি জাত? যাত্রা কি জাত?
হ্যাঁ, দাঁত সমান, দাঁত হরিয়ানা গরু,
যাত্রা কি জাত? যাত্রা কি জাত এটা? হরিয়ানা। এই জন্যে ইন্ডিয়ান হরিয়ানা আমি চিনতে পারছিলাম না প্রথমে। ইন্ডিয়ান হরিয়ানা 3 কেজি 4 কেজি দুধ দেয়। ইন্ডিয়ান হরিয়ানা 3 থেকে 4 লিটার দুধ দেয়। কত চাইতেছেন?
দাম চাই নিলে একদম 75।
85, 75। বাছুরটা ঠিক আছে, বাছুরটা লম্বা চূড়া আছে, বাছুরটা লম্বা চূড়া আছে, বাছুরটা একদম 75। 4 লিটার দুধ পাবে বলতেছে। হরিয়ানা জাতের গাভী 3-3.5 লিটার দুধ দেয়, 4 লিটার দুধ দেয়। হরিয়ানা জাতের দেশি গাভীতে হরিয়ানা জাতের গাভী ভালো।
গরু দিকে মজা আসবে এটা।
এখানে একটা দেশি গাভী, এটা দেশি গাভী, বাছুরটাও ঠিক আছে, বাছুরটা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নে?
সালাম আলাইকুম। হ্যাঁ আসি ভালো ভাই।
বাছুরটা বকনা বাছুর, বাছুর ঠিক আছে।
হ্যাঁ বাসু ঠিক আছে। হ্যাঁ দামে 70, কাস্টমার 70 মূল্য আমরা দিই না।
আপনি কত কইছেন?
আমি কই দিচ্ছি একটা মাসি
দুধ কত পাবো?
দুধ আছে 3 কেজি, 3 কেজি।
3 কেজি। 3 কেজি দুধ আছে, 80 একদম বলেছে, 70,000 টাকা মূল্য হইতেছে।
70 অলরেডি টাকা দেয়, আমি দিই না।